বন্ধুরা, মহাভারতের এক অত্যন্ত রহস্যময় চরিত্র হলেন শকুনি। শকুনির নাম শুনলেই আমাদের মনে পড়ে চতুরতা, ষড়যন্ত্র আর প্রতিশোধের আগুন। কিন্তু আপনি কি জানেন, এই ষড়যন্ত্রকারী মানুষটিও মৃত্যুর পর স্বর্গলাভ করেছিলেন? আজ আমরা জানব এমন কি পুণ্য কাজ করেছিল শকুনি, যার ফলে মৃত্যুর পর সে স্বর্গে পৌঁছাল। এমন পাপ ও প্রতারণায় ভরা জীবনের পরও কিভাবে তিনি স্বর্গে গেলেন? চলো আজকের এই ভিডিওতে সেই রহস্যই জানার চেষ্টা করি। গল্পের শুরু হয় গান্ধার দেশ থেকে, যেখানে রাজা সুবল রাজত্ব করতেন। তার কন্যা ছিলেন গান্ধারী, যিনি পরবর্তীতে হস্তিনাপুরের অন্ধরাজা ধৃতরাষ্ট্রের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। যখন হস্তিনাপুর থেকে ধৃতরাষ্ট্রের বিয়ের প্রস্তাব আসে, তখন সবাই জানতেন তিনি অন্ধান্ধ। তবুও সুবল রাজা রাজনৈতিক সম্পর্কের কথা ভেবে সেই প্রস্তাব গ্রহণ করেন। বিয়ের পর রাজা সুবল খুব কষ্ট পেলেন, কারণ তার মনে হল তার কন্যার জীবন অন্ধকারে ঢেকে গেল। তখনই সুবল রাজা তার সবচেয়ে বুদ্ধিমান ও ধূর্ত পুত্র শকুনিকে বললেন, যে ভাবেই হোক এই অন্যায়ের প্রতিশোধ নাও।
আবার আর একটি গল্প হল যে পণ্ডিতেরা ভবিষ্যদ্বাণী করেছিলেন যে পুরুষ গান্ধারীকে বিয়ে করবে, তার মৃত্যুর কারণ সেই নারী হবে। রাজা সুবল সেই ভবিষ্যদ্বাণী শুনেও তার কন্যা গান্ধারীর বিয়ে দেন অন্ধ ধৃতরাষ্ট্রের সঙ্গে হস্তিনাপুর রাজপরিবারে। কিন্তু বিবাহের পরে যখন ধৃতরাষ্ট্র জানতে পারে ভবিষ্যদ্বাণীর কথা, তখন তিনি ক্রুদ্ধ হয়ে আদেশ দেন গান্ধার রাজপরিবারকে কারাগারে বন্দী করা হোক। সুবল রাজা তার স্ত্রী, পুত্র ও পরিবারকে প্রতিদিন মাত্র এক মুঠো চাল খেতে দেওয়া হতো। এই অনাহারে একে একে সবাই মৃত্যুর কোলে ঢলে পড়ে। কিন্তু মৃত্যুর আগে সুবল রাজা তার পুত্র শকুনিকে আশীর্বাদ দিয়ে বলেন, তুমি বেঁচে থাকবে, আমার প্রতিশোধ নেবে এবং কৌরব বংশের বিনাশ ঘটাবে। সেই প্রতিশোধের আগুনই শকুনির মনে জ্বলে উঠেছিল আজীবন। সে পরে দুর্যোধনের মামা ও পরামর্শদাতা হয়, কিন্তু তার মনোবাসনা ছিল পাণ্ডব ও কৌরব উভয় বংশের পতন ঘটানো। তাই সে দুর্যোধনকে ভুল পথে চালিত করে, পাশা খেলার পরিকল্পনা করে, যার ফলেই মহাভারতের মহান যুদ্ধ সংঘটিত হয়। অবশেষে অষ্টাদশ দিনব্যাপী সেই কুরুক্ষেত্র যুদ্ধের শেষে ধৃতরাষ্ট্রের শতপুত্রের একটিও জীবিত রইল না। এভাবেই শকুনি তার প্রতিশোধ পূর্ণ করে, কিন্তু এক ধ্বংসের মধ্য দিয়েই।
মহাভারতের অষ্টাদশ তথা শেষ যুদ্ধের দিনে যখন সব যোদ্ধারা একে একে পতিত হচ্ছিলেন, তখন এক বীর যোদ্ধা, যিনি সবচেয়ে কনিষ্ঠ যোদ্ধাকে বধ করেছিলেন, তার আত্মা মৃত্যুর পর পরমাত্মার ধামে পৌঁছে গেল। সেখানে সে স্বর্গ লাভ করল, যা দেখে দেবতারা পর্যন্ত বিস্মিত হয়ে গেলেন।
ধর্মরাজ যুধিষ্ঠির অবাক হয়ে প্রশ্ন করলেন, যে ব্যক্তি যুদ্ধক্ষেত্রে হত্যা করেছে সে কিভাবে স্বর্গ পেতে পারে? তখন শাস্ত্রের ব্যাখ্যা দেওয়া হয়। এক, যে ব্যক্তি কর্তব্য পালন করে, ধর্মের পথে যুদ্ধ করে, সে কখনো পাপী নয়। দুই, প্রতিটি পাপীর শাস্তি সে মৃত্যুর পর পায়, কিন্তু যিনি ন্যায়ের জন্য যুদ্ধ করেন তার জন্য স্বর্গের দ্বার উন্মুক্ত থাকে। যেমন অর্জুন ও ভীষ্মের যুদ্ধেও মৃত্যুর পর তাঁদের আত্মা স্বর্গে গমন করেছিল, কারণ তারা অধর্মের বিরুদ্ধে লড়েছিলেন। তিন, গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যুর পরে আত্মা তার কর্ম অনুসারে পথ পায়। যদি কেউ জীবনে ধর্ম, সত্য ও কর্তব্য পালন করে, তবে তার আত্মা অগ্নি সংস্কার বা শেষকৃত্য শেষে সরাসরি স্বর্গলোকে গমন করে। সেখানে সে পরম শান্তি ও মুক্তি লাভ করে। সারে, মহাভারতের ব্যাখ্যা অনুযায়ী শকুনির জীবন যতই পাপপূর্ণ হোক না কেন, তার কর্তব্যবোধ ও পরিবারের প্রতি ভক্তি ছিল দৃঢ়। তিনি নিজের পিতা ও পরিবারের অপমানের প্রতিশোধ নিতে আজীবন যুদ্ধ করেছিলেন। তার সমস্ত ষড়যন্ত্রের মূল কারণ ছিল গান্ধার রাজ্যের প্রতি অনুগত্য ও নিজ জাতির সম্মান রক্ষা। শাস্ত্র বলে, যে ব্যক্তি নিজের কর্তব্য পালন করে সে পরলোকের পুরস্কার পায়, যদিও তার কর্ম পৃথিবীতে কঠোর মনে হয়। তাই মৃত্যুর পর দেবতারা শকুনির এই কর্তব্যনিষ্ঠা ও আত্মত্যাগের মূল্যায়ন করেন। যেমন গরুড় পুরাণ ও ধর্মশাস্ত্র অনুযায়ী প্রত্যেক পাপী তার কর্মফল ভোগ করে, কিন্তু যদি তার অন্তরে কোনো শুভ উদ্দেশ্য থাকে সে অবশেষে মুক্তি লাভ করে। তাই শকুনি শেষ জীবনে পাপভোগ সম্পন্ন করার পর স্বর্গ লাভ করেন, কারণ তার লক্ষ্য ছিল ধর্মরক্ষা নয়, কিন্তু নিজ বংশের মর্যাদা রক্ষা, যা এক ধরনের কর্তব্য ধর্ম হিসাবে গণ্য করা হয়। তাই বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় ধর্মের পথে থাকা, অন্যায়ের বিরুদ্ধে লড়া ও সত্যে অটল থাকা, এগুলোই মৃত্যুর পর আত্মাকে স্বর্গের পথে নিয়ে যায়। শেষে মনে রাখবেন, যে মানুষ নিজের কর্তব্যে অটল থাকে সে মৃত্যুর পরও অমর হয়ে থাকে। ওম। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, জয় মহাদেব। ওম। আর আরও ধর্মীয় ও আধ্যাত্মিক ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।